আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। দক্ষিণ বাঁকড়া বাইতুল আমান নুরানি ও তালিমুল কোরআন মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। প্রধান বক্তা নাগাইশ দরবার শরীফের পীর সাহেব হুজুর হজরত মাওলানা মুস্তাক ফাইজি সাহেব। উনি বর্তমান আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা। ওনার মাহফিলের পূর্ব প্রস্তুতি সম্পন্ন হয়েছে, আপনারা দেখছেন এখানেই উনি আগামীকাল ওয়াজ করবেন। তো আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে, সকলে দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে, পাশাপাশি মাহফিলে এসে বয়ান করার তৌফিক দান করে, পাশাপাশি আল্লাহ পাক যেন ওয়েদার ভালো রাখে, সবাই সমানভাবে আসার জন্য চেষ্টা করবেন যে যেখানে আছেন সেখান থেকে। এই মাহফিলের দ্বিতীয় বক্তা হজরত মাওলানা মনিরুল ইসলাম ওয়ারেসি, পাবনা। উনি কেতুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার আরবি শিক্ষক, দক্ষিণ বাঁকড়া বায়তুল আমান জামে মসজিদের ইমাম ও খতিব এবং ছয় নং দক্ষিণ উপাধি ইউনিয়ন ইমাম উলামা ঐক্য পরিষদের সম্মানিত সেক্রেটারি। এই মাহফিলকে কেন্দ্র করে অত্র এলাকার যুব সমাজ, মুরব্বিন ইকরাম সকলেই প্রচুর পরিমাণে পরিশ্রম করছে। আপনারা তেনাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই মাহফিলে আসবেন, আলোচনা শুনবেন। বর্তমান যুগের আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন মাওলানা আলহাজ মাওলানা মোস্তাক আহমেদ ফয়েজি হুজুরের আলোচনা সর্বস্তরের মানুষ পছন্দ করে। এজন্য আপনাদের সবাইকে দাওয়াত করলাম। মাহফিলের যে ব্যানার দেখছেন, এখানে ওনার পরিচয় তুলে ধরা হয়েছে। পাশাপাশি ওনাকে অবশ্যই বাংলাদেশের অধিকাংশ মানুষই চেনেন বা ওনার আলোচনা ইউটিউবে পাওয়া যায়। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, পাশাপাশি আপনাদের কাছে দোয়া চাই। দোয়া করবেন মাহফিল যেন আল্লাহ পাক ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পন্ন করার তৌফিক দান করেন এবং এই মাহফিলের উপস্থিতি আপনাদের কামনা করছি। এই মাহফিলে আসবে।